This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
গত রবিবার দুষ্কৃতীদের গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছিল ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কর্মী এক যুবতীর। পরবর্তী সময় পুলিশ সূত্রে জানা যায়, বছর 27-এর মৃতা সুতন্দ্রা চট্টোপাধ্যায় গত রবিবার হুগলির চন্দননগর থেকে বিহারের গয়া যাচ্ছিলেন। তার সঙ্গে আরো জনা তিনেক ছিলেন। অভিযোগ, 19 নম্বর জাতীয় সড়কে পূর্ব বর্ধমানের বুদবুদ এলাকায় একটি পেট্রোল পাম্পে গাড়িতে জ্বালানি ভরার পরে অন্য একটি সাদা গাড়ি তাদের ধাওয়া করে। ওই সাদা গাড়ি থেকে জনা পাঁচেক যুবক ওই মহিলা কর্মীর দিকে নানান অশালীন ইঙ্গিত করতে থাকে বলে অভিযোগ। পানাগড় বাজারের রাইস মিল রোডের কাছে ওই যুবকদের গাড়িটি সুতন্দ্রাদের গাড়িতে ধাক্কা মারে। ঘটনাস্থলে সুতন্দ্রার মৃত্যু হয়। আরও দুজন গুরুতর আহত হয় দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। পুলিশ জানায়, দুর্ঘটনার পরে গাড়ি ফেলে রেখে ওই যুবকেরা পালিয়ে গিয়েছে। তাদের খোঁজ চলছে। সুতন্দ্রার এই ঘটনার পরে রাজ্যব্যাপী নারী নিরাপত্তা বিষয় নিয়ে সাড়া জাগিয়েছে। কেটে গিয়েছে তিনটে দিন, এখনো পর্যন্ত অধরা দুষ্কৃতীরা। তিনটি দিনের মধ্যে তার চন্দননগর নারুয়া রায়ের গলির বাড়িতে উপস্থিত হয়েছেন বিরোধীদের নেত্রী অগ্নিমিত্রা পাল সহ সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখোপাধ্যায় সহ আজ দুপুর নাগাদ উপস্থিত হয়েছিলেন রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও। তার বাড়িতে ইতিমধ্যেই সম্পূর্ণ বিষয় তদন্তের জন্য উপস্থিত হয়েছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরাও। সকলের মুখে উঠে এসেছে পশ্চিমবঙ্গ নারীদের প্রতি নিরাপত্তার বিষয়। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দিদি, এখনো পর্যন্ত যার খোঁজ করা হচ্ছিল তার এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার সে হয়নি। হয়তো পুলিশ খোঁজ করছে।
হয়েছে, হয়েছে,
গ্রেপ্তার হয়েছে।
আপনাকে জানিয়েছে পুলিশ?
এক্ষুনি ফোন করা হয়েছিল।
কি বলেছে?
এক্ষুনি ফোন করা হয়েছে। ওই বাবলু যাদব যিনি, উনি অ্যারেস্ট হয়েছেন এবং আমাদের খুব সম্ভবত কজন গেছে বলে একজনকে ডেকে পাঠানো হয়েছে।
একজন গেছে, একজনের নামটা বলতে ফোন।
নামটা বলার আগে ফোনটা কেটে যায়। যাই হোক, একজন গেছেন, গিয়ে হয়তো জিজ্ঞাসাবাদ হচ্ছে।
কাকে কাকে ডেকেছে সেটা?
কে গেছে আমি নামটা ঠিক এখনো জানি না। হ্যাঁ, না, সেটাও ঠিক আমি জানি না যে
সেটা কি গাড়ির ড্রাইভার?
প্রদীপ।
কাকে ডেকেছেন। আমি মানে সেটা খবর পেলে তবে আপনাদের জানাতে পারবো, কেন ফোনটা করার সঙ্গে সঙ্গে মানে ওনারাও হয়তো ব্যস্ত, নামটা বলার আগেই ফোনটা
আপনাকে কে ফোন
কে ফোন করে
কেটে দেয়।
করেছিল পুলিশে?
জানালো এটা আপনাকে?
আমাকে ওই জানালো, মানে ফোন করেছিল কাঁকসা থানায়, তখনই ওসি বলেন যে এরকম একজন ধরা পড়েছে, বাবলু যাদব ধরা পড়েছেন। তা ও জিজ্ঞাসা করলো যে কে গেছে, মানে পৌঁছেছে আমাদের এখান থেকে। বললো একজন আপনাদের ওখান থেকে এসছে, জিজ্ঞাসাবাদ চলছে। তা আমার ভাই জিজ্ঞাসা করলো যে কে গেছে, তখনই ফোনটা মানে ওনারা হয়তো বিজি আছেন, তাই ফোনটা হয়তো কেটেছেন বা কিছু কেটে গেছে।
যে গেছে ও কি ওই গাড়িতে ছিল সুতন্দ্রার সাথে?
হ্যাঁ, গাড়ির কাউকেই ডাকা হয়েছে,
তাকে জিজ্ঞাসাবাদ কেন করছে?
সেটা আমি ঠিক তো বলতে পারবো না।
আচ্ছা,
তাদের স্টেটমেন্ট রেকর্ড করতে ডেকেছে।
স্টেট
আপনারা কি বলছেন? মানে
আমরা বলছি যেটা আমরা সিসিটিভি ফুটেজ এখন দেখছি, যেটা পুলিশ দিচ্ছে সিসিটিভি ফুটেজটা, সেটা দেখছি, দেখে আমি এখন যেটা বলছি যে অপরাধী যেই হোক, সে সাদা গাড়ি হোক, ব্লু গাড়ি হোক, আমার গাড়ি হোক, ওর গাড়ি হোক, আমি এখন যেই হোক তারকে ইনভেস্টিগেশন করুন, ওনারা করে তার একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন।
এখন কি মনে হচ্ছে যে রাশ ড্রাইভিং এর জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে? কারণ পুলিশ তো সেটাই বলছে।
আমি এই মুহূর্তে সেটা কিছু বলতে পারছি না, কিন্তু আমার একটাই কথা যে যেই হোক, আমার গাড়ির কেউ অপরাধী হোক বা তার গাড়ির কেউ অপরাধী হোক, সবাইকে জিজ্ঞাসাবাদ করা হোক, সেইভাবে ইনভেস্টিগেশন করা হোক, করে আমাকে ঠিকঠাক জিনিসটা দেয়া হোক এবং তার যেন শাস্তি হয়।
সম্ভবত আজকেই আপনি মিন্টুকে বলছিলেন, বাইরে থেকে শোনা যাচ্ছিল যে যদি তোমরা নির্দোষী হও, যদি তোমরা অনেস্টি হও, তাহলে গাড়ি আসতে চালাতে কেন বললে না বা ড্রাইভার
তোমরা কেন গাড়ি আসতে চালাতে বললে?
হ্যাঁ, আমি যেটা বলেছি ওকে যে যখন আমি সিসিটিভি ফুটেজটা আমি নিজে ফোন খুলছি না, আমি কোনো কিছু দেখছি না, একজন আমাকে যখন দেখায় তখন আমি দেখছি যে এদের ওই সাদা গাড়িটা আগে বেরিয়ে গেছে এবং এদের গাড়িটা পরে যাচ্ছে এবং যথেষ্ট স্পিডেই যাচ্ছে, সেটা হয়তো সবাই আপনারা দেখেছেন। তা আমার ওর কাছে এটাই বক্তব্য ছিল যে তুমি যখন দেখছো যে ওই গাড়িটা অনেকটা বেরিয়ে গেছে, তখন তোমরা ব্যাকে এলে না কেন, বা গাড়িটাকে এত জোরে চালানোর কি কারণ হলো? এইটা আমার।
তো কিছু বলেছিল?
ও বলছে যে আমি ড্রাইভারকে স্পিড কন্ট্রোল করার কথা বলি, কিন্তু ড্রাইভার শোনেনি। আলাম ড্রাইভার সে কথা শুনবে না, এটা কি ধরনের কথা? তাহলে ড্রাইভারকে সেইভাবে জিজ্ঞাসাবাদ করা হোক, ড্রাইভারকে আবার ধরা হোক, ধরে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করা হোক যে কেন সে এইভাবে গাড়িটা চালিয়েছে, যখন এতগুলো যাত্রীর প্রাণ তার হাতে, তারা গাড়িটা তো বেরিয়ে গেছে, আমি যেটা দেখতে পেলাম সেই ওইটুকু সিসিটিভি ফুটেজের কথা আমি কিন্তু বলছি, পুরোটা বলছি না।
আপনি কি পুরোটা দেখতে চান?
অবশ্যই দেখতে চাই।
যে কিভাবে
মানে পুলিশের যে প্রথমে দুটি ফুটেজ এবং তারপর গতকাল একটি ফুটেজ, এই যে তিনটে ফুটেজ দেখা যাচ্ছে পুলিশের তরফ থেকে দেওয়া হয়েছে, এই তদন্তে এগোতে গিয়ে তারা যেটা পেয়েছেন, আপনার কি মনে হয় তিনটে ফুটেজই পুরো রাস্তার ফুটেজ নাকি না আরো ফুটেজ যেটা আপনার দেখতে চাইছেন?
আমাকে একজন যেটা বলেছে যে ফুটেজ গুলো হচ্ছে কোনো সাইডের ফুটেজ, ফ্রন্ট যে ফুটেজ কিন্তু এটা নয়। ফ্রন্ট ফুটেজ গুলো কোথায় গেল?
আপনাদের কি কার কোনো সন্দেহ হয়?
আমি এখন আমাকেও সন্দেহ করছি।
উনি সুতন্দ্রার সঙ্গে
আমি এখন কাউকে এখন বিশ্বাস করতে পারছি না। এবার আমি সবাইকে সন্দেহ করছি, কে আসল দোষী সেটা বার করার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ পুলিশের, সেটা আমি করতে পারবো না। আমি সন্দেহ করতে পারি, আপনাদেরকে হেল্প করতে পারি, তাদেরকে হেল্প করতে অবশ্যই।
বিচার চাইছেন আপনি?
বিচার আমি বললাম যে যেই হোক, আমার গাড়ির লোক হোক, তার গাড়ির লোক হোক, কি হোক, কোন রং কোন কালার কি, আমি কোনো কিচ্ছু দিকে যাচ্ছি না। আমি একটাই কথা, ট্রান্সপারেন্ট হবে জিনিসটা, এবং যে দোষী হবে তাকে দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেয়া হবে।
একটা চক্রান্ত পুরোটা সম্পূর্ণটা দেখে কি মনে হচ্ছে যে একটা চক্রান্ত আপাদমস্তক থাকতে পারে, যার জন্য যে বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট হলো না আপনার কাছে?
কোথাও একটা হাইট কিছু হচ্ছে, এটুকু আমার মনে হচ্ছে, মা হিসাবে আমার মনে হচ্ছে। এবার সেটা কতটা সত্যি কতটা মিথ্যে জানি না। আমি তো এখন মানে কি বলবো, একটা অন্যরকম মেন্টালিটিতে রয়েছি। আমার মেয়ে গেছে, আমি এখন সবাইকেই সন্দেহ করছি। মেয়েটা আমার গেছে, আমার, আমি সবাইকেই সন্দেহ করছি।
মানে এইভাবে কি সিসিটিভি ফুটেজটা দেখার পরেই মনে হচ্ছে?
হ্যাঁ, সিসিটিভি ফুটেজ দেখার পরেই আমার মনে হচ্ছে।